জবাবে ভিন্ন মানুষেরা যারা দিলতমান হয়ে আওয়াজ করছে তাদেরকে পুলিশ দিয়ে এরকম ভাবে দমন পীড়ন করা হচ্ছে কেন আমরা কি ফ্যাসিস্ট কাজে বসবাস করছি না ফ্যাসিস্ট জমানা দিয়ে চলছি আমি জমানার মধ্য দিয়ে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে মানুষের বাক স্বাধীনতা কেড়ে দিচ্ছে মানুষ জন্মের কথা বললে সেটা পুলিশকে কেটে দমন পীড়ন হচ্ছে যেভাবে কাণ্ডটা আজকে ঘটেছে তীব্র জিৎকার নিন্দা জানাচ্ছি আমরা অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের দাবি করছি সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রীও এই দায়ী এই যে ঘটনা আজ পরে ঘটেছে এটা নতুন ঘটনা নয় বিগত দিনে এই অনেক ঘটনা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে রিলেটেড ঘটছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে স্বাস্থ্য স্বাস্থ্য মন্দির পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে একটু রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্মরণ করে দিতে দিতে চাই যে পৃথিবীতে যত ফাসিস ছিল না কেন তারা বিভিন্ন সময় গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের বাচ্চা নেতা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে কিন্তু নির্দিষ্ট সময় পরে কিন্তু সেই ফাসিসদের পতন হয়েছে আমরা চাই না পশ্চিমবাংলার মানুষ এইভাবে কোনো কিছু করুক আর আমরা আশা করবো রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের প্রধান যিনি আছেন তার কাছে আশা করবো মানুষের বাক সিদ্ধান্ত কোনো রকম ভাবে হস্তক্ষেপ হয় সেটা আপনি ভালো করে দেখবেন